নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
ন্যায় এই বছরও এক বিরাট লিগ ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল হবিবপুর কার্গিল ক্লাবের পরিচালনায় হবিবপুর ছাতিমতলা ময়দানে। আমরা এখন রয়েছি রানাঘাট হবিবপুর ছাতিমতলা ময়দানে, যেখানে আজ ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হলো এই বছরের league cricket tournament twenty twenty five, পরিচালনায় হবিবপুর কার্গিল ক্লাব। প্রতি বছরের ন্যায় এই বছরে এই ক্রিকেট টুর্নামেন্টটি তেইশতম বর্ষে পদার্পণ করল। এই পাঁচ দিনব্যাপী স্বর্গীয় দীনেশচন্দ্র সূত্রধর স্মৃতি উইনার্স এবং স্বর্গীয় বিষ্ণুপদ বিশ্বাস স্মৃতি রানার্স কাপ লিগ ক্রিকেট টুর্নামেন্টটি চলেছিল একুশে জানুয়ারি থেকে আজ পঁচিশে জানুয়ারি পর্যন্ত হয় এবং সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার এই ময়দানে আয়োজন করা হয়েছে এক বিশাল বিচিত্রা অনুষ্ঠান, ব্যবস্থাপনায় কার্নিভাল মিউজিক্যাল ইভেন্টস গ্রুপ। আজকের এই ক্রিকেট টুর্নামেন্টে ফাইনাল ম্যাচ উপস্থিত ছিলেন নদিয়া জেলার সহকারী সভাধিপতি সজল কুমার বিশ্বাস, এছাড়াও নদিয়া দক্ষিণ জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলি ও জেলা পরিষদের সদস্য দীপক বসু সহ রানাঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রদীপ ঘোষ, হবিবপুর পঞ্চায়েতের প্রধান মমতা বিশ্বাস, রানাঘাট থানার আইসি তন্ময় ভট্টাচার্য সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি এবং তাদের উপস্থিতির মধ্যে দিয়েই আজকে আনুষ্ঠানিকভাবে হবিবপুর ছাতিমতলা ময়দানে কার্গিল ক্লাবের পরিচালনায় পাঁচ দিনব্যাপী লিগ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ হয়ে গেল। এদিনের ফাইনাল ম্যাচে আমন্ত্রিত অতিথিদের উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়ার পর তাদের হাত ধরেই আজকের ফাইনাল খেলার অংশগ্রহণ করেছে শান্তিপুর একাদশ বিপক্ষে হালিশহর সাইবাবা। আজকের ফাইনাল ম্যাচ শান্তিপুর একাদশ আজকে হালিশহর সাইবাবাকে হারিয়ে জয়লাভ করে। প্রথম পুরস্কার ষাট হাজার এক টাকা উইনার্স ট্রফি এবং দ্বিতীয় পুরস্কার পঞ্চাশ হাজার এক টাকা ও রানার্স ট্রফি। এছাড়া ম্যান অফ the match O man of the series সহ আরও বিভিন্ন পুরস্কার তুলে দেওয়া হয়। চলুন এই বিষয়ে হবিবপুর কার্গিল ক্লাবের সদস্যরা ও নদিয়া জেলা সহ সভাধিপতি সজল কুমার বিশ্বাস আমাদের নিউজের ক্যামেরার সামনে কি জানাচ্ছে আমরা সবিস্তারে শুনে নেব। নদিয়ার হবিবপুর থেকে শুভঙ্কর পালের রিপোর্ট, এইচআর নিউজ চব্বিশ।
আজকে হঠাৎ দেরি হয়ে গেল, কাজ ছিল তো। দেখে মনে হচ্ছে বিরাট একটা জিনিস লস করলাম খেলাটা। এত দর্শক আহ, বিভিন্ন জায়গায় রানাঘাটে লাস্ট এক বছরের মধ্যে, লাস্ট দু তিন মাসে অনেক জায়গায় ক্রিকেট খেলা হয়েছে, বিভিন্ন জায়গায় খেলা হয়েছে। তো আহ, খেলার মাহাত্ম সেখানে যেখানে হচ্ছে দর্শক থাকে। দর্শক না থাকলে খেলার কোনো মাহাত্ম নেই। তবে আজকে এখান থেকে হেঁটে হেঁটে ঢোকার সময় দেখছিলাম এত দর্শক। তো আপনাদের বলবো, আপনারা যারা উপস্থিত হয়েছেন দর্শকরা, আপনারা।
নিজেদের জন্য একটা হাততালি দিই যে আপনারা এই যে বয়স্ক মানুষজন থেকে সবাই এসছেন, আপনাদের জন্য কিন্তু এই খেলাটা সার্থক হয়। আপনারা যদি মাঠে না আসতেন কোনোদিন খেলা সার্থক হতো না। তো সবচেয়ে বেশি উদ্যোক্তাদের ধন্যবাদ যেমন, তেমনি আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, মাঠ ভরিয়েছেন, যারা খেলে দর্শক মানে না থাকলে খেলার কোনো মাধুর্য আসে না। তো আপনাদের সবাইকে ধন্যবাদ এবং যারা উদ্যোক্তা এবং যারা উপস্থিত আছেন সবাই খুব ভালো থাকুন এবং এই টুর্নামেন্টটা এত বড় আছে, আশা করি আরো আরো বড় হোক, ভগবানের কাছে এই কামনা করি। ধন্যবাদ।
ক্লাবের যে ফাইনাল টুর্নামেন্টে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছিলাম, সত্যি প্রতি বছর এই বছর কার্গিল ক্লাব যেভাবে মানুষের আনন্দ দিয়ে চলেছেন প্রত্যেকটি বছর, আমি আশাবাদী কার্গিল ক্লাবের সমস্ত কর্মকর্তাদের ধন্যবাদ জানাই, এনারা যেভাবে সাধারণ মানুষকে বিনোদন দিয়ে চলেছেন। আমি আশীর্বাদ করি এইভাবেই যেন কার্গিল ক্লাব মানুষের পাশে, মানুষের সাথে সবসময় থাকে। আজকের প্রথম কর্মসূচি ছিল আমার রানাঘাট টু সার্কেলের স্পোর্টস, সেটা করে আমি বগুলা কলেজে প্লাটিনাম সোশ্যাল ছিল, সেখান থেকে আমি এখন এই কার্গিল ক্লাবের মাঠে পাঁচ দিনের যে ক্রিকেট টুর্নামেন্টের আজকে ফাইনাল, সেই ফাইনাল ম্যাচে উপস্থিত থেকে সমস্ত ফাইনাল শেষ করে এখন আমি শান্তিপুরে যাব। বাঙালি বাঙালি খেলা, খেলাপ্রেমী, যেমন ফুটবল খেলা বাঙালির আবেগ, বর্তমান ক্রিকেট নিয়ে বাঙালি তথা ভারতবর্ষ একটা সব থেকে জনপ্রিয়তার শীর্ষে আছে ক্রিকেট। সেই ক্রিকেট খেলার আজকে যে কার্গিল ক্লাব যে সুন্দরভাবে পরিচালনা করলেন পাঁচ দিনের টুর্নামেন্ট, আজকে তার শুভ ফাইনাল হয়ে গেল। এই ফাইনাল মঞ্চ থেকে যে পরিমাণে মানুষ এখানে উপস্থিত হয়েছেন, না আসলে বুঝতে পারবে না যে কত মানুষের সমাগম হয়েছে। যেটা আমাদের রানাঘাট থানার আইসি বলেছেন যে জনগণই হচ্ছে ফার্স্ট প্রাইজ পেয়েছে আজকে, এত পরিমাণ জনগণ কার্গিল ক্লাবের মাঠে উপস্থিত।
আপনার নাম এবং পরিচয়।
সজল কুমার বিশ্বাস, নদিয়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি।
খেলায় উঠেছিল হালিশহর সাই বাবা সাই বাবা ইলেভেন এবং শান্তিপুর নাইট রাইডার।
এই ম্যাচে জিতেছে কোন দল?
এই ম্যাচে জিতেছে আপনার শান্তিপুর নাইট রাইডার। হালিশহর সাই বাবা একাদশ আপনার ছয় ওভারে, এই খেলাটি ছ ওভারেই খেলানো হলো ফাইনাল খেলাটা। ছয় ওভারে টার্গেট দিয়েছিল বাষট্টি রান এবং সেটিকে চেস করে শান্তিপুর নাইট রাইডার্স তিন ওভার এক বলে জয়লাভ করেছে। অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ত পূর্ত পরিবহন দপ্তরে দেবাশিস গাঙ্গুলি মহাশয়, উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি সজল কুমার বিশ্বাস মহাশয়, উপস্থিত হয়েছিলেন নদিয়া জেলা পরিষদের পরিষদীয় দলনেতা দীপক কুমার বোস মহাশয়। এছাড়া উপস্থিত হয়েছিলেন খিসমা গ্রাম পঞ্চায়েত, হরিপুর গ্রাম পঞ্চায়েত প্রধান, রামনগর টু গ্রাম পঞ্চায়েত প্রধান এবং আমাদের আইসি সাহেব, রানাঘাট থানার ভারপ্রাপ্ত আধিকারিক উপস্থিত ছিলেন। আমাদের টুর্নামেন্ট চালানোর সঙ্গে সঙ্গে আমরা অস্মিকার যে চিকিৎসার অর্থ, প্রচুর অর্থ সারা ভারতবর্ষ জুড়ে যখন তার চিকিৎসার জন্য অর্থের যোগান দিচ্ছে, তার সাথে সাথে আমরাও একটা ক্ষুদ্র চেষ্টা করে করলাম। যতটা আর্থিক সহযোগিতা হয় আমরা ক্লাবের পক্ষ থেকে এবং মাঠে উপস্থিত যে সমস্ত দর্শকরা রয়েছিলেন এবং সাধারণ মানুষ, তারা সাহায্য করেছে। যতটা পারবো আমরা ক্লাবের পক্ষ থেকে দিয়ে তাকে আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিব। আগামীকাল যে টুর্নামেন্টটি রয়েছে আপনার, সেই টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন রানাঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির পঞ্চায়েত সমিতির
টিম
টিম এবং এছাড়া থাকবেন Ranaghat south press
press club. আর পরবর্তী আর একটা অনুষ্ঠান যে আপনাদের রয়েছে সাতাশ তারিখে,
সেটি আমাদের রয়েছে সাতাশ তারিখে সোমবারে, সেটি বিচিত্রা অনুষ্ঠান এবং সন্ধ্যায় বাজি প্রদর্শনী, বেলা তিন ঘটিকা থেকে এই অনুষ্ঠান আমরা শুরু করব। আমাদের হরিপুরে এবং আশেপাশে দূর দূরান্ত থেকে অনেকেই এখানে উপস্থিত হন এবং আমাদের এই টুর্নামেন্টকে ঘিরে তাদের উচ্ছ্বাস আবেগ জড়িয়ে থাকে, তা যার কারণে আমরাও ওনাদের সাথে সহযোগিতা, ওনারা হাত বাড়ায় এবং ক্লাবের কর্মকর্তা এবং যারা সিনিয়র রয়েছেন তারা তাদের আমরা সবাই হাতে হাত মিলিয়ে এই টুর্নামেন্টটিকে আমরা চালাতে সক্ষম হই।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম কালীচরণ ঘোষ, কার্গিল ক্লাবের সদস্য।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।